মহিষ আছে এখানে, বিশাল বড় বিগ সাইজের, 65 ইঞ্চি লম্বা হবে। কেমন দাম রাখছেন?
দাম 400,
4 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
320 30।
3 লক্ষ 20-30। দাঁত কয়টা আছে?
চার দাঁত।
4 দাঁত। একটা আইডিয়া দিবেন কত মন ওজন হতে পারে এটা? কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ও ভাই কোষ না, 200 ভেঙে হয়।
2 লক্ষ ভাঙ্গে বলে। দাঁত কয়টা আছে এটার?
না দুটা।
এটার ওজন কেমন হতে পারে? 8টা। একটা আইডিয়া দিবেন ওজন কত মন আছে?
তুমি মাপে লাও।
ও মানে ওজনের আইডিয়া নাই, বুঝতে পারছি দর্শক, ওজনের আইডিয়া দিতে পারলো না। তো আমি বলছি যেহেতু 2024 সাল কুরবানি চলে আসছে সামনে, আপনারা কেউ ষাঁড় গরু কিনতে চান অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে, খুবই আমদানি হয়ে থাকে। সে এটা খুবই বড় দর্শক, ওরে বাবা রে। আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাটে আবার আসলাম। 2024 সাল কুরবানি উপলক্ষে কিছু ষাঁড় গরুর দাম দর জানো শোনার চেষ্টা করতেছি যে এই বড় বড় বিগ সাইজের ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে ইনশাল্লাহ অবশ্যই জানবো। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন আর সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। দর্শক ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, লাইকের জন্য কষ্ট করে ভিডিওগুলো করতেছি আমরা। চাচা কেমন দাম চাচ্ছেন?
দাম 250
2.5 লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
210।
2 লক্ষ 10 দিচ্ছে। দাঁত কয়টা আছে?
দুইটা।
দুইটা। একটা আইডিয়া দিবেন ওজন কত মন হবে?
8 মণ পার।
8 মন। দর্শক 8 মন পার হয়ে যাবে। বিশাল বড় বিগ সাইজের ষাঁড় গরু এটা। ওটা আরেকটা হাতের সময় ওটার কাছে যাবো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম 250 ভাই।
2.5 লক্ষ। কাস্টমারকে দাম দর দিচ্ছে?
210 15 দেয়।
2 লক্ষ 10 পর্যন্ত দেয়। দাঁত কেমন আছে? দাঁত কয়টা? দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে। একটা আইডিয়া দিতে হবে ওজন কত মন আছে?
8 মণ।
8 মন। দর্শক এটারও 8 মন ওজন আছে। তো ফিজিয়ান ষাঁড় গরুগুলোর অনেক আমদানি কালেকশন হয়েছে। চাচা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি তো 400।
4 লক্ষ। 4 লক্ষ। কাস্টমারকে দাম দর দিচ্ছে?
দিচ্ছে 300, 320।
3 লক্ষ, 3 লক্ষ 20। দাঁত কয়টা আছে?
6টা।
6 দাঁত। দর্শক 6 দাঁত বয়স আছে। এটা জয়পুরহাট নতুন হাট দর্শক, বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। এই বিগ সাইজের ষাঁড় গরুগুলা অনেক আছে। এটা খুবই বড় দর্শক, ওরে বাবা রে।
চাচা খাওয়া দিচ্ছে পারে, হয়ে যাবে নাকি জানি না। দর্শক দাম দর হচ্ছে, একটু কানে কানে কথা বলতেছে, ওই জন্য যাচ্ছে না, পরে জানবো না। এখনো এখানে জোড়া এক জোড়া আছে। ও দর্শক তো বলছি অনেক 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 আমদানি। দর্শক যেদিকে তাকাবেন সেদিকে খালি গরু আর গরু, গরু আর গরু। কেমন দাম রাখছে ষাঁড় গরুটার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
দাম 2,30,000
2,30,000। কাস্টমারকে দাম বলতেছে, কেমন দাম বলে?
বলতেছে। 90, 200 ভেঙ্গে
90 বলে, 200 ভাঙে, যার যেরকম পড়তে এরকম। দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। ধরুন দুই দাঁত বয়স আছে, 1,90,000।
আমার নামটা লেখো
বুঝতে পারছি। আপনার নাম কি হলো?
বাবু। দুই বউ আছে গুলো, বউ দুটো।
বুঝতে পারছি, সমস্যা নাই, 10টা থাকলেও সমস্যা নাই, বইয়ের সাথে গরুর সম্পর্ক নাই। দর্শক বিশাল বড় মাজা, দেহটাই অনেক বড় আছে। কেমন দাম চাচ্ছেন?
না, 250 যাচ্ছি ভাই।
2.5 লক্ষ। কাস্টমারকে দাম দিচ্ছে নিয়ে আসার পরে?
হ্যাঁ দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
200, 205।
2 লক্ষ, 2 লক্ষ 5।
এখন আছে ভাঙবা কয় রাত 4টা।
দাঁত কয়টা আছে? চার দাঁত। দর্শক চার দাঁত, 2 লক্ষ, 2 লক্ষ 5, এখন 2 লক্ষ ভাঙতে করছে। এরকম ষাঁড় গরুগুলো আমদানি কালেকশন খুবই দর্শক, বুঝতে পারছেন। ওটার দাম করতেছে যেহেতু যে কাছে যাচ্ছে না, আমরা এগুলো একটু দাম জানি, যেটা ঢুকতেছে চলেন। চাচা কেমন দাম চাচ্ছেন?
210।
2 লক্ষ 10। কাস্টমারকে দাম দিচ্ছে
60,000 করছে।
1,60,000 বলে। দাঁত কয়টা আছে?
দুধাত।
একটা আইডিয়া দেবেন ওজন কত মন হতে পারে?
ওজন কত হবে? 6 মণ।
6 মন হবে দর্শক, বিশাল বড় বিগ সাইজের। এটার দাম কত চাচ্ছেন?
যাচ্ছি 240।
এটা কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ও ভাই কোষ না, 200 ভেঙে হয়।
2 লক্ষ ভাঙ্গে বলে। দাঁত কয়টা আছে এটার?
দাঁত দুটা।
এটার ওজন কেমন হতে পারে?
ওজন কত হবে? 7.5 মণ, 7।
7 মন, 7.5 মন ওজন হবে দর্শক, 7 মন 7.5 মন ওজন হবে। তো আপনারা দেখে শুনে দাম তো সাপেক্ষে নেবেন ইনশাল্লাহ। এটা একটা মহিষ আছে এখানে, বিশাল বড় বিগ সাইজের, 65 ইঞ্চি লম্বা হবে। কেমন দাম রাখছেন?
দাম 400,
4 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
320, 30।
3 লক্ষ 20-30। দাঁত কয়টা আছে?
4 দাঁত।
চার দাঁত। একটা আইডিয়া দিবেন কত মন ওজন হতে পারে এটার?
মাংস হবে 14 মণ।
14 মন মাংস হবে, তাই না দর্শক? 14 মন মাংস হবে এই ষাঁড় গরুটা। হাটের মধ্যে সেরা, একবারে সেরা, বিশাল বড় বিগ সাইজের।
এটা আমার দাঁত কয়টা আছে?
চার দাঁত।
চার দাঁত দর্শক, চার দাঁত, মার্শাল্লাহ। দর্শক এইরকম ষাঁড় গরুর খুবই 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 আমদানি দর্শক, খুবই। যত দূর যাবেন শুধু খালি কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
চাচ্ছি 235 ভাই।
2,35,000 দাম চাচ্ছেন। কাস্টমারকে দাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
70, 75, 80 পর্যন্ত।
1,70,000, 75, 80। দাঁত কয়টা আছে?
দাঁত চার দাঁত।
চার দাঁত দর্শক, চার দাঁত বয়স আছে, বয়স খুবই সুন্দর আছে। ওজন কেমন হবে ভাইয়া? 7 মণ পার আছে দর্শক, 7 মণ পার আছে। তো আমি তো শিওর বলতে পারবো না, আপনারা দেখে শুনে দাম দর সাপেক্ষে ওজন ভাবে চিনতে নিতে হবে আপনাদের। ভাই কেমন দাম রাখছেন ষাঁড় গরুটার?
ও ভাই ষাঁড় গরু 260 চাওয়া।
2,60,000 চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
ও ভাই 200 ভাঙে 5,000 কম, 2 লাখ কয়, 80 কয়, 90 কয়।
2 লক্ষ ভাঙ্গে 1,80,000, 90, 95 এরকম দাম বলে। দাঁত কয়টা আছে ভাই?
চার দাঁত,
চার দাঁত। একটা আইডিয়া দিতে হবে যে ওজন কত মন হবে।
7 মন পার, 7
7 মন পার হবে দর্শক, 7.5 মন ওজন আছে ষাঁড় গরুটার। তো এরকম গরুর আমদানি দর্শক ওদিকে আর অনেক আছে, অনেক, কিন্তু আমরা হয়তো অত দূর ভিতরে ঢুকতে পারতেছি না, ওই জন্য দামগুলো জানতে পারতেছি না। আমরা যত দূর সম্ভব আপনাদের গুটি গুটি পাপা করে ভিতর ঢুকে দামগুলো জানাচ্ছি। এখানে একটা জোড়া আছে, ভাই জোড়ার দাম কেমন রাখছেন?
জোড়ার দাম 65, 70 দাম কইছে। এক লাখ 2 লাখ 1600।
1,70,000, 2,70,000 দাম বলছে অলরেডি।
হ্যাঁ 2 লাখ 70।
ধর 2,70,000 দাম বলছে অলরেডি। এই দুইটাই ওজন কত মন হতে পারে?
আর দুটাতে একটাতে হবে 5.5 মন, আর একটাতে হবে 5 মন।
একটা 5.5 মন, একটা 5 মন। দাঁত কয়টা করে আছে?
দাঁত হয়নি,
একদম দাঁত হয় না বিশ দর্শক, কুরবানির উপযোগী কিন্তু দাঁত হয় না দর্শক। একটা আইডিয়া দিতে হবে কত মন, মানে কত হলে বিক্রি করা যাবে?
আর 8-10 হাজার হলে বিক্রি করে দেবো।
2,08,000-10,000 হলে বিক্রি হয়ে যাবে, বুঝতে পারছি দর্শক।
75 হয়, 75, 70 হলে বিক্রি করে।
2,75,000-70 হলে বিক্রি হয়ে যাবে জোড়া ষাঁড় গরু। খুব সুন্দর মানের গঠন আছে, চেহারা আছে, যা দেখতেছেন খুবই ভালো মানের দর্শক। তুই ফিজান গরুর দাম জানতে চলো, ফিজান ঢুকলাম ফিজান হাটে, ফিজান গরুর দামগুলো জানি। বিশাল বড় এটা বিগ সাইজের। ভাই কেমন দাম চাচ্ছেন মনে হয় গরুটার?
এটা 260 চাওয়া ভাই, 260
2,60,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
দাম পড়ছে ভাই 215, 16।
2,15,000-16 বলে। দাঁত কয়টাতে ভাইয়া?
দাঁত 8টা।
8টা। একটা আইডিয়া দিবেন ওজন কত মন আছে?
তুমি অ্যাপেল।
ও মানে ওজনে আইডিয়া নাই, বুঝতে পারছি দর্শক, ওজনে আইডিয়া দিতে পারলো না। তো আমি বলছি যেহেতু 2024 সাল কুরবানি চলে আসছে সামনে, আপনারা কেউ ষাঁড় গরু কিনতে চান অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে, খুবই আমদানি হয়ে থাকে শেষ বেলা। তারপরেও অনেক আমদানি দেখানোর চেষ্টা করলাম যে কতটা আমদানি আছে। যেদিকে ক্যামেরা ঘোরাবেন যতদূর ক্যামেরা ফুটে যাবে শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। তো ভিডিওটা লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম, নয়তো বন্ধু আরেকটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।